এই মুহূর্তে সব থেকে বড় খবর, বলরামপুর থেকে মায়াপুর রোডের কাজ দ্রুত গতিতে শুরু হলো আজ। আজ সকাল থেকে বলরামপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বিভিন্ন দোকানের চারপাশে মাপজোক করতে দেখা গেল পিডব্লিউডি আধিকারিকদের। এমনই এক চিত্র দেখা গেল নিউজ আমার বাংলার ক্যামেরার পর্দায় বলরামপুর বাস স্ট্যান্ডে। আবারও জানিয়ে রাখি, আজ বলরামপুর থেকে মায়াপুর রোডের কাজ দ্রুত গতিতে শুরু হলো। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বলরামপুর থেকে মায়াপুর রোডের কাজ দ্রুত গতিতে শুরু হলো আজ। আজ সকাল থেকে বলরামপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বিভিন্ন দোকানের চারপাশে মাপজোক করতে দেখা গেল পিডব্লিউডি আধিকারিকদের। এমনই এক চিত্র দেখা গেল নিউজ আমার বাংলার ক্যামেরার পর্দায় বলরামপুর বাস স্ট্যান্ডে। আবারও জানিয়ে রাখি, আজ
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।